পাকিস্তানের সাধারণ নির্বাচনে ফলাফলে এগিয়ে রয়েছে ইমরান খানের সমর্থিত স্বতন্ত্র প্রার্থীর দল। বন্ধুরা, আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে পাকিস্তানের নির্বাচন চলছে। এই নির্বাচনে বর্তমান কি পরিস্থিতি রয়েছে, কে দল গঠন করতে পারে, কে সরকার গঠন করতে পারে, সেটি আমরা মোটামুটি আগামীকালের মধ্যেই জানতে পারবো। তো চলুন, বর্তমান কি পরিস্থিতি রয়েছে সেটি আমরা প্রথম আলো পত্রিকার মাধ্যমে জেনে আসি। এখানে বলেছে যে পাকিস্তানের সাধারণ নির্বাচনের ফলাফল আরও এগিয়ে গেল কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থিত স্বতন্ত্র প্রার্থীর দল, এবং দ্বিতীয় অবস্থানে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দল। এরপরেই রয়েছে বিলাওয়াল ভুট্টো জারদারির দল। মূলত এই তিন দলের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কে জিততে পারে এই নির্বাচনে, কে সরকার গঠন করতে পারে। পাকিস্তান নির্বাচন কমিশনের ওয়েবসাইটে জাতীয় পরিষদের 148টি আসনের ফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থীরা 61টি আসনের জয়ী হয়েছেন, যার বেশিরভাগ ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ সমর্থিত প্রার্থী। দ্বিতীয় অবস্থানে থাকা নেওয়াজের দল পাকিস্তান মুসলিম লীগ পেয়েছেন 43টি আসন, আর বিলাওয়ালের পাকিস্তান পিপলস পার্টি পেয়েছেন 38টি আসন। এর বাইরে MQM পেয়েছে 4টি, ZU পেয়েছে একটি, PML পেয়েছে একটি করে জয়লাভ। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে 137টি আসনের ফলাফল ব্যাখ্যা করা হয়েছে। ইমরান খানের সমর্থিত দল পেয়েছেন 50টি আসন, নেওয়াজের দল পেয়েছেন 44টি আসন, বিলাওয়ালের দল পেয়েছেন 35টি আসন, আর 8টি আসনে জিতেছেন অন্যান্য দলগুলো। তাহলে খেলা কোথায় গিয়ে জমে আমরা আগামীকালকে জানতে পারবো। আর এদিকে পাকিস্তানের ডন অনলাইনের খবরে বলা হয়েছে যে ঘোষিত 84টি আসনের মধ্যে 32টা আসনে জিতে এগিয়ে রয়েছেন ইমরান খানের সমর্থিত প্রার্থীরা, আর নেওয়াজের দল 27টি, বিলাওয়ালের দল 18টি আসনে জিতে রয়েছেন এবং বাকি 7টি আসন জিতেছে অন্যান্য প্রার্থীরা। আর গতকাল বৃহস্পতিবার 265 আসনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়, মানে একটি স্থগিত রয়েছে। আর সরকার গঠনের জন্য প্রয়োজন হবে 134টি আসন। আর পাকিস্তান পরিষদে মোট আসন সংখ্যা 336টি। এর মধ্যে 266 আসন সরাসরি ভোট গ্রহণ করা হয়, আর 60টি আসন সংরক্ষিত নারীদের জন্য এবং 10টি সংরক্ষিত সংখ্যালঘুদের জন্য। আর এরপরে যে বিষয়টা হবে যে আগামী যে এই যে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনের ফলাফলটা আগামীকাল না হলে আগামী পরশু দিনের মধ্যে তো আমরা ফাইনাল রেজাল্টটা পাবো, নাকি এর ভিতরে অন্য কিছু থাকতে পারে, নাকি এই নির্বাচনকে ঘিরে আগামী দিন একটি সহিংসতার মধ্যে যেতে পারে পাকিস্তান, সেটা কিন্তু একটা আমরা বড় একটা চিন্তার মধ্যে রয়েছে। কারণ আপনারা জানেন যে পাকিস্তানে যে নির্বাচন হচ্ছে এবং পাকিস্তানের প্রত্যেকটা নির্বাচনে কিন্তু বড় বড় ধরনের সহিংসতা হয় এবং কোনো সরকার পূর্ণাঙ্গভাবে সরকার তার রাষ্ট্র পরিচালনা করতে পারে না এবং সেখানে কিন্তু অনেক ধরনের সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আমরা এই ভিডিও ফুটেজের মধ্যে না বললেও আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।